খুব ভর্তা দিয়ে ভাত খেতে ইচ্ছা করছিল, জব্বর একটা ভর্তা বানাইছি আজকে। সবার চোখের পরীক্ষা, বলেন তো এটা কি ভর্তা? দেখি কে কে বলতে পারেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আবার মনে করেন না যে আমি লবণ ছাড়া ভর্তা বানাইছি, অবশ্য লবণ দিয়েছি আমি, কিন্তু এখানে মরিচটা ভেজে রাখার পরে উপর থেকে লবণটা দিয়েছিলাম। তো এখন সব কিছুকে মিশিয়ে, আর পেঁয়াজটা কিন্তু আমি বেরেস্তা করে রেখেছিলাম, কারণ ভর্তাটা রাত পর্যন্ত থাকবে, এর জন্য আমি কাঁচা পেঁয়াজ দিয়ে করি নাই। কাঁচা পেঁয়াজ দিয়ে করলে তো একটু পরেই নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সব কিছু মেখে নেওয়ার পরে লাস্টে কিন্তু আমি সরিষার তেলটা এখানে দিয়ে দিব। সরিষার তেল দিয়ে আমি ভেজেছি শুকনো মরিচ এবং পেঁয়াজ, তারপরে উপর থেকেও দিয়ে দিচ্ছি। তো এই তো এখন সরিষার তেলটা দিয়ে একটু ভালোভাবে মেখে নিলে কিন্তু আমার ভর্তাটা রেডি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।